শান্তি ও রহমতের মাস রমজান মাস শুরু হয়ে গেল আজ থেকেই। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখতে পাচ্ছেন অন্যরকম সাজে এসেছে পুরা মদিনা কুবার চত্বর।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মদিনা আল মুনাওয়ারার ইসলামের সর্বপ্রথম মসজিদ আল কুবার একদম সামনে, যেখানে রয়েছে রমাদান আল মাকসুদ। এই জায়গাটিতে আসলেই আপনি দেখতে পাবেন রমজানের যে আনন্দ বা উল্লাস, যারা মুসলমান রয়েছেন তাদের প্রত্যেকের মনেই খুশির সংবাদ ছড়িয়ে পড়েছে। আজ থেকেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজানের সিয়াম। আর এই মুহূর্তে এই জায়গাটিতে আমরা দেখব যে আসলে কী কী অ্যাক্টিভিটিস এখানে রয়েছে এবং কিভাবে রমজান উপলক্ষে সৌদি আরবের এই জায়গাগুলো সুন্দরভাবে সাজানো হয়। চলুন দেখা যাক কী কী রয়েছে এখানে। মসজিদ আল কুবার সামনেই রয়েছে সুন্দর একটি মিনার, যেখানে লেখা রয়েছে রমাদান মাকসাদ। আর এর পাশেই রয়েছে খুবই সুন্দর একটি দোকান, গোলাপের এবং ফুলের দোকান, এবং তার পাশে রয়েছে বিভিন্ন ধরনের কফি শপ এবং রয়েছে মদিনার ঐতিহাসিক সব ধরনের খাবার। এবং এই পুরাটা জায়গায় কিন্তু মাকসাদ আল কুবা ছিল, যেটাকে রামাদান মাকসাদ নামে বর্তমানে পরিচয় দিয়েছে। এবং এখানে রয়েছে সৌদি আরবের ট্রেডিশনাল বিভিন্ন ধরনের খাবার, কফি এবং অন্যান্য জিনিসও। এই মিররের সামনে দাঁড়িয়ে ফটো তোলার জন্য কিন্তু প্রতিনিয়ত সবসময় হাজিগণ আসেন এবং এখানে দাঁড়িয়ে ছবি তোলেন, যেখানে ব্যাকগ্রাউন্ডে থাকবে আপনার মসজিদ আল কুবা। এবং অসাধারণ সুন্দর একটি দৃশ্য নেওয়ার জন্য এখানে প্রতিনিয়ত কিন্তু হাজিগণ ভিড় জমাচ্ছে দেখতে পাচ্ছি। আর পাশে রয়েছে খুব সুন্দর মেঠো পথ, যেখানে রয়েছে একটি মদিনার গেট, ঐতিহাসিক যে ঘরবাড়িগুলো ছিল সেই আদলে বানানো, এবং তার পাশে অনেক সুন্দর সুন্দর কফি শপ রয়েছে। আর এই মেঠো পথে হাঁটতে কিন্তু আপনার খুবই ভালো লাগবে। পাশে যদি দেখেন এত সুন্দর একটি মসজিদ, তাহলে তো আর কোনো কথাই নেই, কত সুন্দর করে বানানো হয়েছে এই জায়গাগুলো। এটি হলো সেই জায়গা মাকসাদ কুবা। মাকসাদ অর্থ লক্ষ্য এবং কুবার যে ঐতিহাসিক স্থান, সেই স্থান হলো এটি। এবং দেখা যাচ্ছে এখানে বিশাল বড় একটি চাঁদ রয়েছে, যেটা রমাদানকে উপলক্ষ করেই এই চাঁদটি বানানো হয়েছে। অসাধারণ সুন্দর একটি জায়গা আমরা এখানে দেখতে পেলাম। দিনের বেলার পাশাপাশি এই জায়গাগুলো সন্ধ্যার পরে কিন্তু আরও সুন্দর করে তোলে এবং এখানে যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত আতিথেয় পরায়ণ এবং আপনাকে কিন্তু অনেকভাবে সহায়তা করবে। আর মসজিদ আল কুবার সামনে বরাবর এই পাশে রয়েছে আরও বেশ কিছু সুন্দর জায়গা, যেখানে আপনি দেখতে পাবেন মিলাফ কলার বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং তাদের পার্ক, সুন্দর সুন্দর দৃশ্য সেখানে রয়েছে, রয়েছে কফি শপ এবং আরও অন্যান্য খাবারের দোকানও। এই সুন্দর জায়গাটিতে আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। পৃথিবীর শ্রেষ্ঠতম শহর মদিনা আল মুনাওয়ারার ইসলামের সর্বপ্রথম মসজিদের সামনে দাঁড়িয়ে যদি আপনি এখানে বসে থাকেন, তাহলে আপনার মনে হবে যে আপনি পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গায় অবস্থিত করেছেন। আর এই পাশটাতে আরও বেশি অ্যাক্টিভিটিস রয়েছে, যেখানে সৌদি আরবের বিভিন্ন কফি শপের শোরুম এখানে রয়েছে এবং এখানে লোকজন আসেন শুধুমাত্র ঘোরাফেরা করার জন্য এবং কফি পান করার জন্য। এই পাশটা থেকে দেখুন কতটা সুন্দর লাগছে মসজিদ আল কুবা, কত সুন্দর একটি মসজিদ, চারটি মিনার, কয়েকটি গম্বুজ বিশিষ্ট এখানে দাঁড়িয়ে রয়েছে এই মসজিদটি।
এই পাশটাতে রয়েছে খুব সুন্দর একটি ঝর্ণা, যেখানে পানির কলকল শব্দ আর পাশেই এই সুন্দর জায়গাটি অসাধারণ একটি দৃশ্য সাক্ষী হয়ে আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকানে কিন্তু সাজিয়েছে রমজানের সেই চাঁদ তারার প্রতীক দিয়ে। কত সুন্দর একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আরও রয়েছে এখানে সৌদি আরবের ট্রেডিশনাল কফি, গাহওয়া সব কিছুর দোকানও, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন গাহওয়া এবং কফি। আর একদম লাস্টে আসলে এই পাশে আপনি দেখতে পাবেন যেখান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনাবাসী রিসিভ করে যে মসজিদ আল ফজর থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল বুস্তান আল মুস্তাজিল, সেই জায়গাটা, সেই রাস্তাটা কিন্তু এখন বর্তমানে সুন্দর করে সাজিয়েছে এবং এটা আপনি সরাসরি এখানে এসে দেখতে পারবেন এখানে কত সুন্দর একটি পার্কের মতো বানিয়েছে। ঠিক ওই সামনেই কিন্তু রয়েছিল সেই মসজিদ যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসিভ করেছিল মদিনা কুবাবাসী। এখানে আমরা দেখতে পাচ্ছি মসজিদ বানি উনাইফের সামনেই রয়েছে আলা খাতা। এই সুন্দর জায়গাটি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রবেশ করেছিলেন মদিনা মনোয়ারাতে। এই মসজিদটিতেই প্রথম তিনি ফজরের নামাজ আদায় করেন এবং এরপরে নিয়ে যাওয়া হয় বুস্তান আল মুস্তাদিল। আর এই জায়গাটি সুন্দর করে এখন সাজিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এটি হলো সেই মসজিদ, মসজিদ বানি উনাইফ, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে এসে প্রথম ফজরের নামাজ এই জায়গায় আদায় করেছিলেন এবং পরবর্তীতে এখান থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল বুস্তান আল মুস্তাজিলে। এই সেই মসজিদ, এই সেই জায়গা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
إلى أن طلحة بن البراء رضي الله عنه أوصى أن لا يبلغ النبي بوفاته، رغم ذلك عرف النبي أنه توفي ودفن.
এই হলো সেই মসজিদ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ঐতিহাসিক মসজিদ, যেখানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছিলেন। এবং এই পুরনো দেওয়ালটাই ছিল সেই আগের দেওয়াল। পরবর্তীতে উপরে যে ছাদ খোলা আর যে সাইডের যে দেওয়ালটি দেখতে পাচ্ছেন, এটি বর্তমান সৌদি সরকার পুনর্নির্মাণ করেছেন। আর এই হলো এই মসজিদের সুন্দর দৃশ্যগুলো, অসাধারণ। এখানে রয়েছে ফুল গাছ। এই জায়গাটি কিন্তু জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে আগামীকাল থেকে। এখানে মানুষ হাঁটতে পারবে, ঘুরতে পারবে এবং দেখতে পারবে এখানকার সুন্দর দৃশ্যগুলো। আমরা দেখতে দেখতে চলে আসলাম আবারও মসজিদ আল কুবার কাছে এবং এখান থেকে আমরা এখন মাগরিবের নামাজের আজান শুনবো। অসাধারণ সুর।
मैं सजाता हूँ सरकार की महफिल, मैं सजाता हूँ सरकार की महफिलें, मुझको हर गम से रब ने वही कर दिया। मेरी बात बन गई है, मेरी बात बन गई है, तेरी बात करते करते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते, तेरी नात पढ़ते पढ़ते, तेरे इश्क की बदौलत, तेरे इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, मुझे मौत आकाए, मुझे मौत आकाए, तेरा जिक्र करते करते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते। जिंदगानी बाकी है, इरादा कर लिया है जो जिंदगानी बाकी इरादा कर लिया है।
কুবা মসজিদের সামনে এই জায়গাটি, এখানে রয়েছে কুলসুম ইবনে হিজমের ঘর।
तेरे मुनकिरों से आका, तेरे मुनकिरों से आका, मैं मरूंगा लड़ते लड़ते तेरे शहर में मैं
এই জায়গাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন। আর এটি হলো কুবা মসজিদ, তার পাশে রয়েছে মীর আল খাতম, সেই কূপ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমের আংটি পড়ে গিয়েছিল। আর তার পাশে বুস্তানুল মুস্তাতিল, আর পুরোটা হলো কুবা।
এই হলো সেই মসজিদ, ইসলামের সর্বপ্রথম মসজিদ আল কুবা।
आऊं, तेरी नात पढ़ते पढ़ते, तेरी नात पढ़ते पढ़ते।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
उस करम का करूँ शुक्र कैसे अदा, उस करम का करूँ शुक्र कैसे अदा, जो करम मुझ पे मेरे नबी कर दिए, मैं सजाता हूँ सरकार की महफिलें, मैं सजाता हूँ सरकार की महफिलें।
أقبل، ويا باغي الشر أقصر، ولله فيه ليلة خير من 1000 شهر لا يحرم خيرها إلا محروم. في هذه الليلة، في دخول هذا الشهر المبارك، تحدث أمور عظيمة لا تحدث إلا عند دخول شهر رمضان. تفتح أبواب الجنة فلا يغلق منها باب، وتغلق أبواب الجحيم فلا يفتح منها باب، وتصفد الشر.
मुझ पे करम से रब ने वही कर दिया, मेरी बात बन गई है, मेरी बात बन गई है, तेरी
وأن يتقبل منا وأن يجعلنا فيه من الفائزين. والله تعالى أعلى وأعلم. صلى الله على
শান্তি ও রহমতের মাস রমজান মাস শুরু হয়ে গেল আজ থেকেই।
बात करते करते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते, तेरी नात पढ़ते पढ़ते।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখতে পাচ্ছেন অন্যরকম সাজে এসেছে পুরা মদিনার কুবার চত্বর। এখন আমরা যাব মসজিদ আল নববীতে এবং দেখবো সেখানকার কি অবস্থা। এই মিরার বিল্ডিং এর সামনে দাঁড়ালেই এখান থেকে দেখা যায় রমজানের
ডিজাইন এবং মসজিদুল কুবা, অসাধারণ একটি দৃশ্য এখান থেকে দেখতে পাবেন।
तेरे इश्क की बदौलत,
এখানে রমজান মাসকে স্বাগতম জানানোর জন্য সবাই রেডি। আর এই হলো মসজিদ কুবা।
तेरे इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, मुझे मौत
সামনেই দেখা যাচ্ছে ইসলামের প্রথম জুমা মসজিদ।
मुझे मौत
এটি সেই মসজিদ, এক গম্বুজ এক মিনার বিশিষ্ট মসজিদ আল জুমা।
तेरा जिक्र करते करते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते।
সো খুবই সুন্দর, এই পাশে একটি মার্কেট এবং এখান দিয়ে আপনি গাড়িতে যখন যাবেন আপনার কাছে খুব ভালো লাগবে, অসাধারণ দৃশ্য।
जिंदगानी बाकी है इरादा कर लिया है, जो जिंदगानी बाकी ये इरादा कर लिया है।
সো এই রাস্তাতে যখন যাবেন সামনে চোখে পড়বে এই যে কুবা কেল্লা, কেল্লা তাল কুবা। এটি কুবা মসজিদের সামনেই মদিনার প্রথম কেল্লা কুবা কেল্লা।
तेरे मुनकिरों से आका, तेरे मुनकिरों से आका, मैं मरूंगा लड़ते लड़ते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते, तेरी नात पढ़ते पढ़ते।
সো দেখতে পাচ্ছেন সবাই রমজানে মসজিদ নববীর দিকে যাচ্ছেন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ হাজিগণ যারা ছুটে যাচ্ছেন তারাবির জন্য মসজিদ নববীর দিকে। দেখুন, এবং বর্তমানে এটি হলো মদিনাল মুনাওয়ারার সবচেয়ে ব্যস্ততম সড়ক, যেটি তারিক সুন্নাহ বা ফ্রন্ট অফ কুবা রোড। প্রচুর পরিমাণ হাজিগণ এখান দিয়ে যাচ্ছেন হেঁটে হেঁটে মসজিদ নববীতে।
उस करम का करूँ शुक्र कैसी अदा, उस करम का करूँ शुक्र कैसी अदा, जो करम मुझ पे मेरी नबी कर दिए, मैं सजाता हूँ सरकार की महफिल, मैं सजाता हूँ सरकार की महफिलें।
রমজানের সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। মানুষের ভিতরে রমজানের সুন্দর একটা আনন্দ উল্লাস, এটা কিন্তু ফুটে উঠেছে এগুলোতে।
मुझको हर गम से रब ने वही कर दिया, मेरी बात बन गई है, मेरी बात बन गई है, तेरी बात करते करते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते, तेरी नात पढ़ते पढ़ते, तेरे इश्क की बदौलत
আর এখানে আমরা দেখতে পাবো খুব সুন্দর একটা দৃশ্য, সেটা হলো এই যে পানির ঝর্ণা, পানির ফোয়ারা। আর এই বিল্ডিং এ কিন্তু পুরোটা আয়াতুল কুরসি লেখা। আর এখানে দেখুন খুবই সুন্দর পানির ঝর্ণা, বাচ্চারা এনজয় করতেছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
প্রথম রমজানের যে আনন্দ হাজিদের মাধ্যমে কিন্তু সেটা প্রকাশ পাচ্ছে মদিনা আল মুনাওয়ারাতে। দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ সবাই চলে যাচ্ছেন মসজিদ আল নববীর দিকে তারাবির নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সাধারণ একটা সুন্দর দৃশ্য আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ দেখা যাচ্ছে সামনে, আমরা দেখব গামামা মসজিদ, অসাধারণ সুন্দর দৃশ্য। আমরা চলে আসলাম মসজিদ আল গামামার প্রান্তরে। দেখা যাচ্ছে মসজিদ আল গামামা, তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম মদিনা আল মুনাওয়ারার মসজিদ আল নববীর 310 নম্বর গেটের একদম কাছে। প্রথম রমজানের সুন্দর দৃশ্য আমরা দেখতে পেলাম মসজিদ আল নববীতে, অসাধারণ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই মদিনা আল মুনাওয়ারাতে আসার এবং ভিজিট করার তৌফিক দান করুক এবং এই রমজান উসিলায় আল্লাহ আমাদের সকলের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিক। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মুসলিগণ প্রবেশ করছেন মসজিদ আল নববীর দিকে। আর রহমতের মাস, বরকতময় মাস, মদিনা আল মুনাওয়ারার সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। সবাই চলে যাচ্ছেন প্রথম তারাবির জন্য মদিনা আল মুনাওয়ারার মসজিদ নববীর দিকে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সরাসরি মদিনা আল মুনাওয়ারা থেকে প্রথম রমজানের তারাবির জন্য আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মুসলমান জড়ো হচ্ছেন মদিনা আল মুনাওয়ারা মসজিদ আল নববীতে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
उस करम का करूँ शुक्र कैसी अदा, उस करम का करूँ शुक्र कैसी अदा, जो करम मुझ पे मेरी नबी कर दिए, मैं सजाता हूँ सरकार की महफिल, मैं सजाता हूँ सरकार की महफिलें, मुझको हर गम से रब ने वही कर दिया।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কানায় কানায় ভরপুর মুসল্লিগণদের দেখতে পাচ্ছেন, শত শত মুসল্লিগণ রয়েছেন মদিনা আল মুনাওয়ারার মসজিদ নববীর ভিতরে।
मेरी बात बन गई है, मेरी बात बन गई है, तेरी बात करते करते तेरे शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते, तेरी नात पढ़ते पढ़ते।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তারাবির নামাজ আজকে 10 রাকাত হলো মদিনা আল মুনাওয়ারাতে, 2 রাকাত বেতের, তারপরে 1 রাকাত বেতের। এইভাবেই আজকের তারাবি, প্রথম তারাবি মদিনা আল মুনাওয়ারাতে শেষ হলো। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। লক্ষ লক্ষ হাজিগণ বের হচ্ছে তারাবি নামাজ শেষে, দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো খুবই সুন্দর একটা তারাবির নামাজ আমরা পড়লাম আজকে মদিনা আল মুনাওয়ারা মসজিদ নববীতে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
करते करते तेरे शहर में
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তারাবি শেষে সুন্দর দৃশ্য। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا سيد الأنبياء والمرسلين ورحمة الله وبركاته.